গল্পের প্রয়োজনে এক ইন্ডাস্ট্রির সিনেমা শুটিং করা হয় অন্য দেশের ইন্ডাস্ট্রিতে। থাইল্যান্ড ভিত্তিক গল্প হওয়ায় ফ্রেঞ্চ সিনেমা চিত্রধারণ করতেই শুটিং সেট তৈরি করা হয়েছে থাইল্যান্ডে। সিনেমাটি নির্মাণ করতে চলেছেন ফ্রেঞ্চ নির্মাতা জেভিয়ার জেন্স। সিনেমার নাম লেডি চ্যাং।
লেডি চ্যাং মূলত একটি মনস্তাত্ত্বিক থ্রিলার ঘরানার সিনেমা হতে চলেছে, যেটি পরিচালনা করছেন ফ্রেঞ্চ নির্মাতা জেভিয়ার জেন্স। এর আগে আন্ডার প্যারিস, মেহেম ও গ্যাংস অফ লন্ডন সিনেমা পরিচালনা করে বেশ প্রশংসিত হন তিনি। এরই ধারাবাহিকতায় নিয়ে আসতে চলেছেন থাইল্যান্ড ভিত্তিক গল্পের এই মনস্তাত্ত্বিক থ্রিলারটি। সিনেমার কেন্দ্রীয় চরিত্র অভিনয় করতে দেখা যাবে ফ্রেঞ্চ অভিনেত্রী আনাইস পারেলোকে। এছাড়াও আরও অভিনয় করতে দেখা যাবে প্যাসকেল আরভিল্ট, অ্যান মারেভিন ও ফরাসি কৌতুক অভিনেতা ফ্রাঙ্ক ডুবোস্কোকে। লেডি চ্যাং সিনেমায় লেনার নামের এক নারীর গল্পকে অনুসরণ করতে দেখা যাবে, যিনি ফরাসি যুদ্ধে আলোকচিত্রী হিসেবে নিয়োজিত ছিলেন। যুদ্ধে তার আশেপাশে মানুষের ক্ষয়ক্ষতি দেখে বেশ ভেঙে পড়েন লেনার। তাই স্বাভাবিক জীবনযাপনের আশায় পাড়ি জমান দক্ষিণ পূর্ব এশিয়ার একটি অঞ্চলে। এখানে এসে ভিন্ন এক চ্যালেঞ্জের সম্মুখীন হন লেনার। এমনই এক গল্পকে উপজীব্য করে এগিয়ে যায় সিনেমার গল্প।
Was taken from us on the streets of London.
এটির চিত্রনাট্যের দায়িত্বে ছিলেন অভিনেত্রী পারেলো ও নির্মাতা জেন্স। জানা যায় লেডি চ্যাংয়ের গল্পের সাথে মিল পাওয়া যাবে বাফটা জয়ী সিনেমা গ্যাংস অফ লন্ডনের। লেডি চ্যাং বিশ্বব্যাপী ডিস্ট্রিবিউটের জন্য পরিচালক জেন্সের সাথে ফের চুক্তিবদ্ধ হয়েছে স্টুডিও ক্যানাল। এর আগে এই নির্মাতার সিনেমা মেহেম বিশ্বব্যাপী বিক্রি করেছিল এ সংস্থাটি। সিনেমাটি প্রযোজনা করছেন ভিনসেন্ট রোচেট। এটি ইংরেজি, ফরাসি ও থাই ভাষায় শুটিং করা হবে। ইতিমধ্যে 9 সপ্তাহের জন্য থাইল্যান্ডের বিভিন্ন লোকেশনে শুরু হয়েছে সিনেমার চিত্রধারণের কাজ। খুব শীঘ্রই ঘোষণা করা হবে সিনেমা মুক্তির তারিখ।
Guys don't realize what you got yourselves into. This will not bring your family back.
Anas Imran, Showbiz Tonight.
What have you done? You woke up the beast.